আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, জেগার হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বী, যুবক ভাই বাবাজিরা, আল্লাহ পাক আমাদেরকে একটা স্বাধীনতা দিয়ে আজকের এই মজলিসে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য খুশি না বেজার? সবাই বলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, মান হাফারা বীরন ফাকাদ হাফারা, কেউ যদি কারোর জন্য কুয়া খোঁড়ে সেই কুয়ার ভিতরে সে নিজে পড়বে, যেটা প্রমাণ করছে পাঁচই আগস্ট। ঠিক বলেন, ঠিক না বেঠিক? যে যার জন্য কুয়া খোঁড়বে সে কুয়ার ভিতরে সে নিজেই পড়বে। এটা আল্লাহর পক্ষ থেকে হয়। ক্ষমতা অপব্যবহার করলে আল্লাহ তাআলা যাকে